কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ জিন্দাবাদ। আমি ত্রিপুরা রাজ্যের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন ছোট্ট কার্যকর্তা। আমার নাম শাহজাহান মিয়া, আমি গোমতী জেলার থেকে। আজকে আমাদের যে সংগঠন 29 দফা দাবি নিয়ে সরকারকে আমরা অনেকদিন ধরে, আজকে 10 বছর ধরে আমরা এই দাবি নিয়ে আমরা উঠছি। আমাদের দাবিগুলো মানতে এসে না। তো এখন আমাদেরকে মাঝখানে যে কালা কানুনটা আমাদের অমিত শাহজি স্যার যে কালা কানুনটা, আমরা ড্রাইভার একটা যদি অ্যাক্সিডেন্ট করে ব্যাগে যায় তার জন্য 10 বছরের জেল এবং 5 লাখ টাকা জরিমানা। আর যদি উপস্থিত অবস্থা যদি হেরে হসপিটাল নিয়ে যায় তাহলে আপনার 5 বছরের জেল, 5 লক্ষ টাকা জরিমানা। যদি আমরা টাকা না দিই তাহলে ভবিষ্যতে আমাদের বাড়ি সিজ হবে। তো এই নিয়ে আমরা আন্দোলন আমরা শুরু করছি। আমরা এই কালো আইন আমরা মানছি না। আর আমরা অল ড্রাইভার কল্যাণ সংঘ থেকে 29 দফা দাবি যে করছি, প্রথমে আমি সংক্ষেপে কিছু 29টা বলার মতো সম্ভব নেই, আমি কিছু মুখ্য দাবি করে দিই।
কয়েকটা মুখ্য দাবিগুলি।
যেমন আমরা প্রথমে চাইছি রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন, আমাদের রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন, এবং আমরা প্রত্যেক জেলাতে একটা ড্রাইভার মিউজিয়াম অফিস, এবং একটা ড্রাইভার যদি মারা যায় তার পরিবারকে 20 লাখ টাকা দিতে হবে, একটা ড্রাইভারের ইন্স্যুরেন্স বিমা হতে হবে 10 লাখ টাকা, এবং একটা ড্রাইভার যদি পঙ্গু হয়ে যায় তাকে সরকার 10 লাখ টাকা দিতে হবে। সরকারি নীতিনে যে বেতনগুলো আছে ছোটো বড় সব এরকম আমরা প্রাইভেটেরও হতে হবে। এর অর্ধেক বেতন আপনার ওই ড্রাইভারটাতে পঙ্গু হয়ে পড়ে থাকবে, তাকে দিতে হবে অর্ধেক বেতন পঙ্গু হয়ে। এবং আমরা ভারতের ড্রাইভার, ভারতবর্ষ এখন আজাদ হয়েছে, আজাদ দেশে আমরা বাস করি, কিন্তু আমরা ড্রাইভাররা আজাদ নেই। এই নিয়ে আমি বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ।